মোনা, এই মোনা, মোনা দাঁড়াও, এই মোনা, এই দাঁড়াও না, এই মোনা, আরে দাঁড়াও,
এভাবে রাস্তা আগলে কেন দাঁড়াচ্ছ?
তোমার সাথে আমার কিছু কথা আছে।
আমার নেই, রাস্তা ছাড়ো। আর হ্যাঁ, তুমি আমার সামনে আর কোনোদিন আসবে না। তোমার সাহস কি করে হয় তোমার মতো একটা বেকার ছেলে আমাকে প্রপোজ করার?
বেকার বলে কি ভালোবাসতে পারবো না?
না, পারবে না।
এই যে দেখছো ফাইল, এখন ইন্টারভিউ দিতে যাব। ঠিক বিকাল পাঁচটার মধ্যে তোমার সাথে আমার দেখা হবে।
তো আমি কি করব?
তুমি আমার সাথে দেখা করবে, হয় এটা আমাদের শেষ দেখা হবে, আর না হয় তুমি আমার সাথে দেখা হওয়া শুরু করবে।
রাতুল প্লিজ, তোমার সাথে মাত্র দুদিনের পরিচয়, তোমাকে আমি ভালো করে চিনিও না, তুমি আমার বন্ধুও না। সেই তুমি আমাকে অফার করছো, তাও আবার একটা বেকার ছেলে হয়ে।
সমস্যা আমার মধ্যে না, সমস্যা হচ্ছে বেকারত্বের। তাও আমি আজ ঘুচিয়ে দেব।
তোমার সাথে আমি দেখা করব না।
তুমি দেখা না করলে আমি তোমার বাসায় চলে যাব।
ওকে ওকে, দেখা করব, বাট এটাই আমাদের লাস্ট দেখা।
যদি চাকরি না পাই তাহলে এটাই লাস্ট দেখা হবে, আর যদি চাকরি পেয়ে যাই তাহলে এখন থেকে দেখা হওয়া শুরু হবে।
আমার ভাই যদি জানতে পারে তোমার এই খবর, তাহলে ভেবে দেখছো তোমার কি হবে?
না, কারণ আমার তোমাকে দেখা ছাড়া আর আমার চাকরি খোঁজা ছাড়া আমার কোনো কাজ নেই।
এখনো সময় আছে, ভালো হয়ে যাও।
তোমাকে ভালোবাসলে যদি আমার খারাপ হতে হয় তাহলে আমি সারা জীবন খারাপই থাকতে চাই। ভালো থেকো। আর চাকরি কিন্তু আমি আজ পাবোই। দেখা হবে বিকাল পাঁচটায়। হয় মুক্তি, না হয় চিরদিনের জন্য বন্দি। <laughs>
আরে রাস্তা পার হওয়ার সময় একটু দেখে পার হবে তো। রাতুল, রাতুল!
জানো মোনা, সেদিন যদি চাকরির ইন্টারভিউটা দিতে পারতাম তাহলে চাকরিটা কনফার্ম ছিল।
আমি তোমাকে কতবার বলছি অন্য মানুষকে হয়ে রাস্তা পার হবে না।
হুম, বলেছ, কিন্তু বন্ধু হিসাবে বলেছ। যদি প্রেমিকা হিসাবে বলতে তাহলে ঠিকই গুরুত্ব দিতাম। <laughs>
তুমি হাসছো? পাগল হয়েছো তুমি?
পাগল না হয়ে উপায় আছে? বাবা মা বড় স্বপ্ন নিয়ে ঢাকা শহরে পাঠিয়েছে, লেখাপড়া শেষ করে চাকরি পাবো।
আর আমি পঙ্গু হয়ে বসে আছি।
তুমি কি গ্রামে চলে যাবে?
না, কোথাও যাব না। আর গ্রামে গেলে তো তোমার সাথে আমার দেখা হবে না। আমি এই শহর ছেড়ে কোথাও যাব না।
আমার বিয়ের কার্ড, আগামী মাসের পনেরো তারিখ আমার বিয়ে। আমি চাই তার আগেই তুমি শহর ছেড়ে চলে যাও। কি হলো?
আমি তো আর একা একা উঠতে পারি না, আমাকে একটু উঠিয়ে দিয়ে যাবে?
কি খবর দোস্ত, এত ফুর্তি?
ফুর্তি না হয়ে উপায় আছে রে বন্ধু? মোনারে আমি এত ভালোবাসি, ওর জন্য চাকরির ইন্টারভিউ দিলাম, পঙ্গু হয়ে ঘরে বসে রইলাম।
হ, কপাল খারাপ দোস্ত। তা এখন কি হয়েছে
মোনার বিয়ে ঠিক হয়ে গেছে, আগামী মাসের পনেরো তারিখে ওর বিয়ে। সেই খুশিতে কি না আসলে হবে?
দোস্ত? পাওটা কি আর একটু নাড়াচাড়া করে দেখতে পারিস না?
না, হবে না, কিচ্ছু হবে না, এই জীবনে কিচ্ছু হবে না।
চল মুনার বাপের লগে কথা বলি।
পাগল হইছিস তুই? এই অবস্থায় মোনার বাপের সামনে গেলে আমার তোর দয়া করে দাওয়া দিব না, আর দাওয়া দিলে তো আমি দৌড় দিতে পারব না।
তোর অনেক কষ্ট হইতাছে, বুঝতে পারতাছি রে দোস্ত।
ব্যাপার না,
কই যাস রে দোস্ত?
মোনার সাথে দেখা করতে ওর বাসার সামনে গিয়ে আমি দাঁড়িয়ে থাকবো। আর কয়দিন পরে তো ওর বিয়ে হয়ে যাবে, ওর সাথে তো আর দেখা করতে পারবো না।
আমি আসি তোর সাথে।
না, তোর আসতে হবে না, তুই রান্নাটা কর, আমি আসতেছি।
তোমার কি মাথা খারাপ হয়েছে? তুমি বাসার সামনে কেন আসছো?
বাসায় কই গেলাম, এটা তো রাস্তা।
বাবা যদি জানতে পারে তুমি আমার সাথে দেখা করতে আসছো, কি হবে বুঝতে পারতেছো?
হ্যাঁ বুঝতে পারতেছি, তোমার বাবা আমাকে বাসায় ডেকে নিয়ে মিষ্টি খাওয়াবে, আর আমার হাতের উপরে তোমার হাত রেখে বলবে আজ থেকে আমার মেয়ের দায়িত্ব তোমার। <laughs>
রাতুল, বাস্তবতা বড়ই কঠিন। আর তুমি কিভাবে আমার দায়িত্ব নিবে? তুমি তো নিজেই ঠিকঠাক চলতে পারো না।
হুম পারবো, একদিন শিরদাঁড়া উঁচু করে ঠিক দাঁড়িয়ে যাব।
সেদিন আর আমাকে পাবে না।
চলো না একটু ঘুরে আসি।
মাথা খারাপ হয়েছে তোমার? এখন তোমার সাথে ঘুরতে যাব?
কেন, ঘুরতে গেলে কি হবে?
কিছুই হবে না, আবার অনেক কিছুই হতে পারে। এখন মানে মানে তুমি চলে যাও। দেখো রাতুল, আমি চাই না আমার বিয়ের আগে তোমাকে নিয়ে কোনো সিনক্রেট হোক।
যে তুমি আমাকে ফ্রেন্ড ছাড়া কিছুই ভাবোনি, সে তুমি আমার ফোন কল পেয়ে চলে এসেছো। এটা কি প্রেম নাকি করুণা?
করো না
আমি তোমার করুণা নিয়ে বাঁচতে চাই।
প্লিজ, এখন তুমি যাও।
জানো, তোমাকে খুব দেখতে ইচ্ছে করে। আমার যদি পাটা ভালো থাকতো আর যদি চাকরিটা থাকতো, আমি তোমাকে হারাতে দিতাম না। আসি, ভালো থেকো।
কিসের অ্যাপ্লিকেশন লিখছিস দোস্ত?
হুম, একটা কোম্পানিতে জব সার্কুলার হয়েছে, দেখি সেখানে কি হয়।
দোস্ত, সুস্থ মানুষেরই চাকরি হয় না, তাছাড়া তুই তো একটু অসুস্থ।
আমার পা দিয়ে তো আর আমি চাকরি করব না, চাকরি তো করব আমার হাত দিয়ে আর মাথা দিয়ে, আর ওগুলো তো আমার ঠিক আছে, তাই না?
আচ্ছা, মোনা কি বললো?
মোনা বলল ওর সাথে যেন আমি কোনো সিন ক্রিয়েট না করি, ওর বিয়েটা ভেঙে যেতে পারে, এই আর কি।
ঠিকই তো বলছে,
চাকরিটা আমার পেতেই হবে দোস্ত, কারণ আরো পনেরো দিনের মতো সময় আমার কাছে আছে।
তিন বছরে যা পারলি না তা কি পনেরো দিনে পারবি?
আমি মোনাকে হারাতে পারবো না, চাকরিটা আমার পেতেই হবে। আর চাকরিটা পেয়ে মোনাকে গিয়ে আমি বলবো, চাকরিটা আমি পেয়ে গেছি মোনা, শুনছো? এখন আর কেউ আটকাতে পারবে না। সম্বন্ধটা এইবার তুমি ভেস্তে দিতে পারো, মাকে বলে দাও বিয়ে তুমি করছো না। জমবে না দোস্ত? পাটাপাটি অ্যাকশন। চল উঠি, চা খাবো।
পাগলামি না করলে হয় না?
না, হয় না। জানো মোনা, আমার পাটা যে পঙ্গু হয়েছে তাতে আমার কোনো আফসোস নেই, কারণ আমি তোমাকে পেয়েছি, I mean তোমার ভালোবাসা পেয়েছি। সেদিন তোমার সামনে যদি অ্যাক্সিডেন্টটা না হতাম তাহলে তুমি আমার প্রতি এত উইক হতে না।
দেখো রাতুল, লাইফটা না অনেক জটিল। আমার যার সাথে বিয়ে হচ্ছে সে কেমন আমি চিনি না, সে কেমন মানুষ তাও আমি জানি না।
তাহলে বিয়ে করছো কেন তাকে?
কাকে করব? বাবার পছন্দের ছেলে ছাড়া?
আরে আমার কথা তো বলতে পারতে, তাই না?
না, আমি পারবো না।
কেন পারবে না? আমার পা যদি ভালো হয়ে যায়, আমার চাকরিটা হয়ে যায়, তাহলে বলতে পারবে না?
যা সম্ভব না তা বলো না প্লিজ। আর এখন বলে লাভও নেই,
শপিং করার কথা বলে আমার সাথে দেখা করতে এসেছো, এটা কি কম ভালোবাসা?
আমাকে যেতে হবে।
আরেকটু সময় থাকলে ক্ষতি কি? আমি তো আর তোমাকে নিয়ে পালিয়ে যাচ্ছি না। এই শোনো না, চলো না তোমাকে নিয়ে পালিয়ে যাই,
তোমার মাথা ঠিক আছে? তুমি পাগল হয়েছো? তোমার সাথে আমি পালাবো?
দূরে কোথাও বাসে চড়ে পালিয়ে যাব, সেখানে কোনো জঞ্জাল থাকবে না, গ্যাঞ্জাম থাকবে না, শুধু তুমি আর আমি থাকবো।
তুমি নিজের দিকে একটু তাকাও রাতুল। এই সময় তোমার মুখে এমন জোকস আমার শুনতে ভালো লাগছে না। আসি, বাই।
আর কয়দিন আমাদের দেখা হবে?
জানি না, এটাই শেষ দেখা মনে হয়। আসি।
পরীক্ষাটা এভাবে কেন দিচ্ছ? একবার একশোতে নব্বই পাও, আবার বত্রিশ পেয়ে ফেল করো, কিছুই তো বুঝতে পারছি না। হ্যালো বোরহান সাহেব, আমি রাতুল বলছি। জি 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 জি, আমি কালই জয়েন করব। জি thank you.
এই এই না না, আর অভিনয় না দোস্ত, এইসবের মানে কি?
কোন সব দোস্ত?
এই যে তুই চাকরি পাইছস, তাও আবার যেন তেন কোম্পানিতে না, বাংলাদেশের টপ ক্লাস মাল্টি ন্যাশনাল কোম্পানিতে। তারপরে এই বেকার বেকার, পঙ্গু পঙ্গু কত মানুষের কথা শুনো।
<laughs> আমি মানুষ পড়তেছি দোস্ত, কারা আমার বিপদের সময় আমার কাছে আসে, আবার আমার সুসময়ের সময় কারা আমার পাশে থাকে।
কিন্তু দোস্ত, তোর মিশন কমপ্লিট হইতে হইতে মোনার তো বিয়া হয়ে যাইব।
<laughs> হবে না, কাল সকালে আমি মুনার সঙ্গে দেখা করব, আর আমি ওর বাবার সঙ্গে কথা বলবো। বলবো আঙ্কেল, আমি মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করি, আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই।
এইভাবে বলবি?
হ্যাঁ এইভাবে বলবো। তো কি হয়েছে?
দোস্ত, তোর পাও ভালো, চাকরি করস, অন্তত আমারে বলা উচিত ছিল তোর।
আরে ওই যে বললাম মানুষ চিন্তাছি। শোন, কাল সকালে মোনাকে ফোন দিব, সেখান থেকে সোজা শ্বশুর আব্বার কাছে। মোনা নিজেই বলবে, রাতুল আমি তোমাকে বিয়ে করব, চলো তোমাকে নিয়ে আমি কোথাও পালিয়ে যাই।
সবই ঠিক আছে দোস্ত, বিয়ার তো আর বেশি দিন বাকি নাই, তুই কালই মোনাকে বলে দে। এত অভিনয় আর পরীক্ষার দরকার নাই।
বলবো, ঠিক আছে, বলেই দিই। আর আমি এইটুকু বুঝতে পারছি মোনা আমাকে অনেক ভালোবাসে।
হইলে তো আর কি চাস?
ঠিক আছে বন্ধু, তাইলে ওর বাসার সামনে গিয়ে আমি মোনাকে ফোন দিব।
ঠিক আছে বন্ধু, চল মিষ্টি খাওয়াবি।
চল বেটা, তুই কয় মণ মিষ্টি খাবি? চল, আজকে তুই যত মিষ্টি খাইতে চাস তোকে মিষ্টি খাওয়াবো।
চল।
এটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করি বেটা।
হ্যাঁ চল চল।
এই কে?
ভাই এটা মোনাদের বাসা না?
হ্যাঁ, কেন?
মোনাকে একটু ডাকেন, আমার খুব দরকার।
মোনা বাবা বাসা নেই,
বাসায় নাই? কই গেছে?
শ্বশুর বাড়ি। কাল তার বিয়ে হয়ে গেছে।
শ্বশুর বাড়ি? কি বলেন, মোনার না আরো পনেরো দিন পর বিয়ে হওয়ার কথা।
হ, পনেরো দিন পরে বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু গতকালকে পার্কে নাকি কোন পোলার লাগে মোনা পারে দেখছে পাত্রপক্ষের লোক, এর লিগে জোর করেই জোর জবরদস্তি কালকে আচমকা বিয়ে করা লেগেছে, বুঝছেন?
কি বলেন এইসব? এই মোনা, মোনা, এই মোনা, মোনা, হে মোনা, হ্যালো মোনা, এই তুমি কোথায়?
হ্যালো,
আমি তোমার বাসার সামনে। এই তোমার বাসার দারোয়ান কি বলতেছে, তোমার নাকি বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ আমার বিয়ে হয়ে গেছে।
আরে আমি তো তোমার সাথে অভিনয় করছি, এই যে দেখো আমার পা ভালো হয়ে গেছে, আমি পঙ্গু না, আর আমার চাকরি হয়ে গেছে। মুনা, এই মুনা, মুনা, আরে হ্যাঁ আমি তো তোমার সাথে অভিনয় করতেছিলাম। মুনা, এই মুনা, মুনা, এই মুনা, মুনা, আমি তোমাকে অনেক ভালোবাসি মুনা। এই মুনা, এই মুনা, আমি তোমাকে না পেলে আল্লাহর কসম, এই মুনা, আমি এই পৃথিবী রাখবো না মুনা, তুমি ফিরে এসো। এই মুনা, মুনা, তুমি ফিরে এসো।
অভিনয় কি তুমি একাই পারো, আমি পারি না?
তুমি
হুম, শুভ আমাকে সব বলেছে, তাই ভাবলাম তোমার সাথে একটু গেম করি।
তোমার বিয়ে হয়নি?
না, তবে বিয়েটা ভাঙতে হবে। চলো, বাবা বাসায় আছে, তোমার কথা বলছি।
সত্যি বলছো তোমার বিয়ে হয়নি?
আরে না, আচ্ছা সত্যি করে বলো তো, তুমি কি চাকরিটা পেয়েছো?
হ্যাঁ, আমি চাকরিটা পেয়েছি।
আরে জোরে বলো, চাকরিটা কি পেয়েছো?
আরে হ্যাঁ গো হ্যাঁ, আমি চাকরি পেয়েছি।
এবার চলো।
দাঁড়াও, জুতা পরে নেই। চাকরিটা আমি পেয়ে গেছি বেলা, শুনছো?
এই বেলা না, বলো মনা।
চাকরিটা আমি পেয়ে গেছি মোনা, শুনছো?
হ্যাঁ এবার চলো।
এখন আর কেউ আটকাতে পারবে না।